জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির উদ্যোগে বৃহত্তর সিলেটের রত্নগর্ভ সন্তান, সাবেক মন্ত্রী মরহুম রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের শুভ জন্মদিন উপলক্ষে সিলেটের বন্যার্ত, সিলেট সিটি কর্পোরেশনের বন্যার্ত মানুষের মধ্যে আজকে রান্না করা খাবার বিতরণ করছি সিলেট মহানগর বিএনপি। হাজী দিনার আহমদ, দেলোয়ার হোসেন দিনার উপস্থিত আছেন। 20 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি লুৎফুর রহমান মোহন উপস্থিত আছেন। 22 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, 24 নম্বর সহযোগিতা করে আমরা যারা জেলে ছিলাম এবং জেলের বাইরে ছিলেন তাদের সকলকে সহযোগিতা করেছে আমাদের ছোট ভাই অ্যাডভোকেট ফাহমি, ওবায়দুর রহমান ফাহমি উপস্থিত আছেন। সাংগঠনিক সম্পাদক 24 নম্বর ওয়ার্ডের ফরহাদ আহমদ, 15 নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক শহীদুর রহমান সানি উপস্থিত আছেন। মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসিম জাকারিয়া, বিএনপি নেতা আলী হায়দার মজনু করি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করি আমাদের মা মাটি মানুষের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন এই ফ্যাসিবাদী সরকারের কারাগার থেকে মুক্ত হয়ে জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে আমাদের এই খাদ্য বিতরণী অনুষ্ঠান এখনই শুরু করব। আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করি বন্যার্ত মানুষ। ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار। আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, পবিত্র শুক্রবার দিন, জুম্মাবার দিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, শুক্রবার দিন আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী, আমাদের সিলেটের সর্বোপরি আল্লাহ দেশের জনগণের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন এই দেশের জনগণকে এই ফেসিবাদী সরকারের যে রোষানলে আল্লাহ জাতি আজকে কষ্ট পাচ্ছে, এই কষ্ট থেকে যেন আল্লাহ জাতির উদ্ধার হয়। আল্লাহ রহমান রহিম, আমাদের পিতামাতা আল্লাহ যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা।
এই সামনে দেখো যারা, এই
আজকে সিলেট মহানগর বিএনপির উদ্যোগে বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করা হচ্ছে। এই খাবার বিতরণ মহানগর।
বিএনপির সাধারণ সম্পাদক এবং তারা আজকে একটি নগরীর আশ্রয় কেন্দ্র
আইফোন
বিশেষ করে তারা রান্না করে খাবার এনেছেন, পাশাপাশি পানি এবং বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, এছাড়াও সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপি মাহবুব হক চৌধুরী।
45 জন অডিয়েন্স, আমার দুইজন, বড় পেজ।